আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping pro. তো চলে আসছি নতুন আরেকটি ঘাড়া নিয়ে। যারা একটু সিম্পলের মধ্যে চান, সিকোয়েন্সের কাজ করা, স্টোন লাইক করেন না, তারা এই ঘাড়াটা দেখতে পারেন। খুবই সুন্দর একটি ঘাড়ার মধ্যে। এটার সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি কিন্তু আমরা লাস্টে দেখিয়ে দিব, আর প্রাইস রেঞ্জটা কিন্তু বলে দিব। ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু আপনাদের দেখতে হবে। অ্যাড্রেসটি আমি এখনই দেখিয়ে দিচ্ছি। যদি কেউ দোকানে এসে নিতে চান আমাদের দোকানে ভিজিট করতে পারেন। এটা নূর ম্যানশনের দোতলায় এসআর বুটিক্স, ঠিক আছে? আমি অ্যাড্রেসটা আবারও লাস্টে দেখিয়ে দিব। তো ভাই একে একে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ফার্স্টে যেটা শুরু করেছি সেটা একটি ইয়েলো কালারের মধ্যে, মাস্টার ইয়েলো, পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাভি নাইস একটি ড্রেস, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। সম্পূর্ণ পিওর জর্জেটের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে জড়ি দিয়ে, অনেক সুন্দর। গলার কাটিংটা দেখেন কত সুন্দর, নেকলেস স্টাইলে কাজ করা আছে। কোনো অর্নামেন্টস কিন্তু এটার সাথে লাগবে না। আর এটা কিন্তু থ্রি পিস ঘাড়া রয়েছে, সাইড ফাড়া, অনেক সুন্দর ডিজাইন। এটা কিন্তু শর্ট কামিজের মধ্যে। ওকে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
ব্যাক সাইডেও কাজ,
ওকে, ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে অনেক সুন্দর কাজ করা আছে। দেখেন ভাইয়া কিন্তু সবসময় আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের কালেকশন নিয়ে আসে। আর ভাইয়ার দোকানটা কিন্তু আমি আবার বলছি, এটা কিন্তু নূর ম্যানশনের দোতলায় এসআর বুটিক্স।
আর এটাও কিন্তু অল ওভার কাজ করা, সামনে পেছনে both side exactly same, exactly same হবে।
দেখেন প্যান্টও কিন্তু অল ওভার কাজ করা আছে আর প্রচুর ঘের। wow, অনেক সুন্দর ভাইয়া, সামনে পিছিয়ে সেম। ওকে, তো একটু দেখিয়ে দেন ভাইয়া।
আর এটা দোপাট্টাও কাজ হবে।
এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু সাইড সাইড ওড়না না, হিজাবি ওড়না না ভাইয়া?
এটা হচ্ছে হিজাব ওড়না যেটাকে বলা হয়, হ্যাঁ সাইড ওড়না, হিজাব ওড়না।
ওকে, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বর্ডার করা আছে। ওকে, এটার মধ্যে কি কি কালার আছে ভাইয়া একটু একটু দেখিয়ে দেন।
6টা কালার হবে, 6 কালার।
হ্যাঁ, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আপনারা, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা কিন্তু ক্রাশ কালার।
দেখ এটা কিন্তু ক্রাশ কালার। ওয়াও, সবাই দেখলে কিন্তু ক্রাশ খায় এই কালারটার উপরে, না ভাইয়া?
জি অবশ্যই, একেবারে।
ওকে ডান। আপনি কালারটা কিন্তু দেখাচ্ছেন মারাত্মক একটি কালার, আমি তো বলেই দিলেন, কিন্তু আমার কাছেও ভালো লাগে ভাইয়া কালারটা।
এটা হচ্ছে ড্রাগন ম্যাজেন্টা,
দেখেন কত সুন্দর নিচের কাজটি আর পুরো ফুল বডির কাজটি আর গলার কাজটি দেখেন, টার্সেল লাগানো আছে এখানে, খুব সুন্দর গলাটি। ওকে, এটা নিচের পার্টগুলো আমরা একটু দেখে নিব। দেখেন এটা রয়েছে প্যান্ট, এটা রয়েছে আপনার খুবই সুন্দর, সামনে পিছে সেম প্যান্টটি। আমাদের কোয়ালিটি ফুল, আপনারা অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করে নেবেন। অনেকে বলেন যে ভাইয়া প্রাইস বেশি বা এরকম কিছু না, আপনার কোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে? এটা দেখেন, এটা কালারটা অনেক সুন্দর। এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে পেস্ট কালার, স্কাই পেস্ট যেটাকে বলা হয়, আকাশি পেস্ট।
আচ্ছা আচ্ছা, এটা রয়েছে পেস্ট কালার।
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর, কোনোটা মিস করবেন না। থ্রি পিস gharara.
আর এখন কিন্তু কালার গুলোই আস্তে আস্তে লেটেস্ট, যে মাঝামাঝি কালার।
জি ওকে ওকে, আরও তিনটা কালার আছে না ভাইয়া?
হ্যাঁ ওই যে জি, আরো তিনটা কালার
ওকে ভাইয়া কিন্তু বাবু ভাইয়া কিন্তু একে একে দেখিয়ে দিব আপনাদের সব কালারগুলো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই কালারটা অনেক সুন্দর, কালারটা একটু ডিফারেন্ট টাইপের।
পেস্ট কালার।
ওকে, আরেকটি রয়েছে বোতল গ্রিন না ভাইয়া?
একটা হবে বটল গ্রিন,
যারা বোতল গ্রিন নিতে চান দেখেন ডিপ গ্রিন, ওয়াও অনেক সুন্দর।
ডিপ গ্রিন যেটা,
দেখেন গাইস, আপনারা ব্ল্যাক মনে করবেন না, এটা অবশ্যই বোতল গ্রিনের মধ্যে রয়েছে। যারা বোতল গ্রিন পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আর আমি এটার প্রাইসটা এখনই বলে দিচ্ছি, এটা প্রাইসটা কিন্তু থাকছে, এটা প্রাইসটা থাকছে কিন্তু একটা রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 3350 টাকার মধ্যে রয়েছে আমাদের এটা, 3350 টাকা। দেখেন ভিউয়ার্স কত সুন্দর, একেবারে পিটানো কাজ করা, এখানে কোনো উঠানের কিছু নাই। অনেকে স্টোন দেওয়ার পরে বলে যে ভাই স্টোন উঠে যাবে কিনা, এটার জন্য আমরা নিয়ে এসেছি সিকোয়েন্সের কাজের মধ্যে।
এটা হচ্ছে মিষ্টি কালার, গোলাপি মিষ্টি কালার,
গোলাপি মিষ্টি কালার, ওয়াও অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার জোস, আপনারা কোনোটা মিস করার মতো না। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন প্লিজ। এটা রয়েছে ভাইয়ের গারারাটি, ওকে খুলতে হবে না ভাইয়া, জাস্ট এইভাবে দেখিয়ে দেন।
প্রত্যেকটাই সেম। হ্যাঁ, আর এটা হচ্ছে কলিজা কালার,
হ্যাঁ সামনে পিছিয়ে সেম কাজ। এটা রয়েছে কলিজা কালার না ভাইয়া? ওয়াও জাম কলিজা, সুন্দর।
জাম কলিজা।
দেখেন ভিউয়ার্স একেবারে ইউনিক, আপনারা কোনোটা ফেলতে পারবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস ফিক্সড রয়েছে, আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই 500 দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
তো ভাই বাবু ভাই অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছে। এটা রয়েছে এসআর বুটিক্স, এটা রয়েছে নূর ম্যানশনের দোতলায়। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানেও দেখতে পাচ্ছেন। যারা দোকানে আসতে চান তারা অবশ্যই এই অ্যাড্রেসে আসলে কিন্তু হয়ে যাবে। আর যদি এটা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে হবে। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, কালার কিন্তু 6টা দেখিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, নেক্সট আপডেট পেতে চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।